কুমিল্লায় যৌথ বাহিনীর হাতে আটকের পর যুবদলের একজন নেতা মারা গেছেন এবং স্বজনরা বলছেন যে তার শরীরে অনেক আঘাতের চিহ্ন এবং সুস্থ স্বাভাবিক একজন মানুষ তিনি এই আইনশৃঙ্খলা বাহিনীর হাতে আটকের পর তিনি মারা গেলেন। এই ধরনের ঘটনা এই পাঁচ আগস্টের পর আমাদের দেখতে হচ্ছে, এটা খুবই দুঃখজনক। স্বৈরাচার সরকারের আমলে আমরা দেখতাম যে এটা একটা উইপন হিসেবে ব্যবহার করা হতো, অর্থাৎ যারাই ভিন্ন মতের ছিলেন, বিরোধী রাজনীতির মতে ছিলেন, তাদেরকে এভাবে ধরে নিয়ে গিয়ে নির্যাতন করা হতো এবং অনেক মানুষ এভাবে মারা গেছেন। কিন্তু এখন এই পরিবর্তিত পরিস্থিতিতেও এই দৃশ্য দেখা আমাদের জন্য অত্যন্ত কষ্টকর। গণমাধ্যমের খবর সূত্রে জানা যাচ্ছে যে তৌহিদুল ইসলাম নামে এই যুবদল নেতা তিনি গ্রামের বাড়ি এসেছিলেন কুমিল্লায়, তার বাবার কুলখানি ছিল এবং এ নিয়েই অনুষ্ঠানের যে আয়োজন চলছিল সেগুলো তিনি দেখভাল করছিলেন এবং গভীর রাত্রে, রাত্র দেড়টা দুইটার দিকে যৌথ বাহিনীর লোকজন তার বাড়িতে হানা দেয় এবং তাকে তুলে নিয়ে যায় এবং যৌথ বাহিনীর সদস্যরা সেখানে পরিবারের সদস্যদের মোবাইল ফোন কেড়ে নেন। তারা কী কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে বা আটক করা হয়েছে এর কোনো উত্তর তারা দেননি। পরের দিন যখন তাকে পুলিশের কাছে হস্তান্তর করা হয় তখন তাকে একেবারে তার যে শারীরিকভাবে তার যে একেবারে ভেঙে পড়া সেটা লক্ষ্য করেন পরিবারের সদস্যরা, অর্থাৎ তাকে নির্যাতন করা হয়েছে। এবং পরিবারের সদস্যরা আরও বলছেন যে তাকে যখন আটক করা হয় তখন পুলিশের কোনো সদস্য ছিল না, সাদা পোশাকে পাঁচজন যুবক ছিলেন। হয়তোবা কোনো বিরোধে কেউ এই ঘটনার পেছনে কলকাঠি নেড়ে থাকতে পারে এবং যৌথ বাহিনীর কাছে কোনো ধরনের তথ্য তারা দিয়ে থাকতে পারে। এবং এই আটক এবং মৃত্যু নিয়ে কিন্তু আবার সেই প্রশ্ন, যখন পুলিশের সংস্কার নিয়ে আলোচনা চলছে, আইনশৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে কিন্তু অনেক অনেক অভিযোগ, বিশেষ করে শেখ হাসিনার সরকার এই বাহিনীগুলোকে তার দলীয় কর্মকাণ্ডে ব্যবহার করেছে, মানে দলীয় বাহিনীর মতো তারা ব্যবহার করেছেন এবং অনেক অনেক ভুক্তভোগী আছেন। গুম, ক্রসফায়ার, হত্যা, নির্যাতন এগুলো তো একেবারে কমন ছিল সে সময়, কিন্তু এখন এসে এই দৃশ্য আবার আমাদেরকে কেন দেখতে হচ্ছে? পাঁচ আগস্টের পর, পাঁচ আগস্ট যে যে দর্শনের উপর ভিত্তি করে হয়েছে, যে পরিবর্তনের কথা বলা হচ্ছে, সেই পরিবর্তনটা তাহলে হলো কোথায়? এখনও যদি যৌথ বাহিনীর লোকজন এসে, কোনো বাহিনীর লোকজন এসে গভীর রাত্রে আপনাকে তুলে নিয়ে যাচ্ছে এবং আপনার বিরুদ্ধে কি মামলা, স্বজনদের কাছে কিছু বলা হচ্ছে না, আবার সেই সঙ্গে আপনার মোবাইল ফোন কেন কেড়ে নিতে হবে? কাউকে যদি আপনি আটক করেন তাকে প্রপার রিজন দেখিয়ে আপনি আটক করতে পারেন, আর গভীর রাত্রেই একজন মানুষকে আটক করতে হবে কেন? একজন মানুষ যিনি চট্টগ্রামে চাকরি করেন, বাবার কুলখানিতে অংশগ্রহণ করেছেন, তাকে তো আপনি দিনের বেলা আটক করতে পারেন, কিংবা তাকে তলব করা যেতে পারে থানায় যে আপনার বিরুদ্ধে এই অভিযোগ আছে, এর উত্তর দিয়ে যান। অনেক আইনি কাঠামোর মধ্য থেকেই অনেক ধরনের অভিযোগের সুরাহা করা সম্ভব, কিন্তু গভীর রাত্রে মনে হবে যেন কোনো ডাকাত ধরতে তারা গিয়েছেন। এখনও যদি আমাদের টনক না নড়ে এবং শেখ হাসিনার আমলে যেভাবে এসব এই ধরনের ঘটনা ঘটতো সেভাবেই যদি আবার ঘটনা ঘটতে থাকে, তাহলে তো অনেক সেই অনেকে সেই প্রশ্নটি করবেন যে এখনও কি শেখ হাসিনা ক্ষমতায়? তাহলে শেখ হাসিনার মতোই যদি দেশ চলে, তাহলে এত এত মানুষের যে প্রাণ দিলেন, যারা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করলেন, যারা একটা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য কথা বললেন, তাহলে এই পরিবর্তনের অর্থ কি? মানে এই আন্দোলনের অর্থ কি? এই জীবন দেওয়ার অর্থ কি? এই ঘটনাটি যেন শেষ ঘটনা হয় এবং আমরা আশা করব যারা এই ঘটনার সঙ্গে জড়িত, বাহিনীর ভিতরে যদি কেউ জড়িত থাকেন, বাহিনীর বাইরে যদি কেউ জড়িত থাকেন, তাদেরকে আইনের আওতায় আনা হবে। এ ধরনের ঘটনা কিন্তু এটাই প্রথম নয়, আরও ঘটেছে। এসবের উত্তর এই বাহিনীগুলোর দায়িত্বে যারা আছেন তারা জনগণকে দেবেন। এবং সেই সঙ্গে এর একটা শেষ হওয়া উচিত। এই যে গভীর রাত্রে গিয়ে আপনি কারো বাড়িতে হানা দিচ্ছেন এবং তাকে গ্রেপ্তার করছেন, সাদা পোশাকের কথা বলা হচ্ছে, সাদা পোশাক গ্রেপ্তার করা যাবে না, কিন্তু পাঁচজন যুবক ছিলেন যারা সাদা পোশাকে সেখানে ছিলেন। এই যুবকদের কাজ, তারা কারা? অনেক অনেক প্রশ্ন। এবং যুবদলের একজন নেতা, তাকে মারা যেতে হলো এবং তার অনেকগুলো শিশু সন্তান রয়েছে, তার স্ত্রী এখন এই সন্তানদের নিয়ে একটা কঠিন জীবন বাকিটা সময় তাকে পাড়ি দিতে হবে। আমরা কবে এই দেশে আইনের শাসন পাবো?